হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে শুভ বিকেল। আমরা গ্রামে থাকি, গ্রামে বিকেলের সৌন্দর্যটা কেমন হয় যারা গ্রামে থাকে তারাই বলতে পারবে। তো তাই চলে এসেছি তোমাদের সামনে ছোট্ট একটা ভিডিও নিয়ে। কিছু কিছু জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না প্লিজ। ভিডিওটা দেখার পরে তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট সেকশনে জানিয়ে যাবে। চলো ভিডিওটা এখান থেকেই শুরু করলাম, চলো তোমাদের কিছু কিছু জিনিস দেখাই। এই দেখো বন্ধুরা, ছোট্ট একটা ড্রাগন গাছ লাগিয়েছিলাম। গাছটা আস্তে আস্তে বড় হচ্ছে, জানি না কবে বড় হবে, কবে ফল দেবে, কিন্তু যে কোনো গাছের যত্ন নিলে সে গাছ সত্যি খুব সুন্দর হয়ে ওঠে, পরে ফলও দেয়। এই দেখো, এই সাদা কালারের নয়নতারা ফুলটা কত সুন্দর লাগছে। আগে অনেক ফুল হতো, অনেক দিন থেকে লাগিয়েছি, বয়স হয়ে গেছে তো গাছটা, তাই খুব কম ফুল দিচ্ছে। এখানে আরেকটা কালার আছে। এইগুলো আমরা গ্রামে থাকি তো তাই আমাদের এই সব ফুলের গাছগুলো কিনে লাগাতে হয় না। যারা শহরে থাকে তাদেরকে যে কোনো গাছ কিনে লাগাতে হয়। আমরা গ্রামে থাকি তাই আমাদেরকে কিনে লাগাতে হয় না। আমাদের এই গাছ থেকে বীজ হয়, বীজ পড়ে আবার মাটিতে ওগুলো থেকে গাছ হয়ে যায়। দেখো দূর থেকে জিনিসটা কত সুন্দর দেখতে লাগছে, তাই না? ফুলটা দেখে কারা কারা চিনতে পারছো বলো? যারা গ্রামে থাকবে এই ফুলটা তারাই চিনবে। এই ফুলটা গ্রামের মানুষ খুব চিনবে, শহরের মানুষ চিনবে না, কারণ শহরের মানুষ হয়তো দেখেও না, কারণ ওরা বাজার থেকে কিনে খায়। এই যে এগুলো হচ্ছে কমলি শাক, কমলি শাকের ফুল হয়েছে। আমরা কমলি শাক লাগিয়েছিলাম, তো ওগুলো হয়ে গেছে, তারপর থেকে ফুল হয়ে এদেরকে বীজ হবে। তো দেখো তোমরা, যারা গ্রামে থাকে তারা এগুলো দেখতে পায়, যারা শহরে থাকে তারা এগুলো দেখতে পায় না। কত সুন্দর সাদা সাদা ধরে ফুল ধরেছে দেখো, এখান থেকে বীজ হবে। ভিডিওটা বানাতে বানাতে আমাদের জল ছেড়ে দিয়েছে, টাইমের জল সকালে আসে বিকেলে আসে, তো এখন জল ধরতে হবে। দেখো আমাদের জল ছেড়ে দিয়েছে, এই যে কালো গামলাতে জল পড়ছে, এখন আমাদের জল ধরতে হবে। না জল ধরলে আবার কালকে সকালে টাইমে জল আসবে। চলো জলটা ধরে নিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। এই দেখো গ্রামের সৌন্দর্যটা, এই যে সন্ধ্যার দিকে সূর্য ডোবার সময় যে গ্রামের যে সৌন্দর্যটা দেখো। আমাদের একেবারেই মাঠেই বাড়ি বলতে গেলে, চারিপাশে ধানের খেতে দেখো, যেই ধানগুলো পেকে গেছে সেগুলো হচ্ছে হলুদ হলুদ লাগছে, যাগুলো পাকেনি সেগুলো দেখো সবুজ হয়ে আছে। চারিপাশে ধানের ক্ষেত, তোমরা দেখো সৌন্দর্য, এত সুন্দর লাগবে চারিপাশে ধানের ক্ষেত। এটা হচ্ছে আমাদের বাড়ি, ওই দেখো রাস্তা দিয়ে লোক যাচ্ছে, চারিপাশে ধানের ক্ষেত, কত সুন্দর লাগছে না দেখতে। এটা আমাদের পুকুর। সূর্যটা প্রায় ডুবে গেছে, আমি ভাবছিলাম সূর্যটা হালকা থাকবে ভিডিওটা বানাবো, কিন্তু জল চলে আসার কারণে আমি ভিডিওটা বানাতে পারিনি তখন। ধানের ক্ষেত দেখিয়েছিলাম, এই দেখো ধানের ক্ষেত কত সুন্দর ধান হয়েছে দেখো, দেখলে না মনটা ভরে যায়। যারা চাষ করেছে তারা যখন এই ধানগুলো বাড়ি নিয়ে যাবে, ভাবো তাদের কত আনন্দই না লাগবে। এগুলো যদি কোনো কারণে নষ্ট হয়ে যায় তাদের কত কষ্ট লাগে বলো তো। শুধু দেখো পুরোটা, ওইটা হচ্ছে রাস্তা, দেখতে পাচ্ছ না ওই যে কলা গাছগুলো দাঁড়িয়ে আছে, ওইটা দিয়ে রাস্তা, আর পুরোটা ধানের ক্ষেত। কত সুন্দর ধান হয়েছে দেখো, দেখলে মন ভরে যায়।
পুরো মাঠটা জুড়ে ধান, পুরো মাঠটা ওই পাশ দিয়ে এই পাশ দিয়ে পুরো মাঠটা জুড়ে ধান। ওই ধানগুলো ওই জায়গাটা পেকে গেছে, ওগুলো খুব তাড়াতাড়ি কেটে নেওয়া হবে। ওই জায়গাটা, ওগুলো হলুদ লাগছে, ওই জায়গাটা পেকে গেছে, ওগুলো তাড়াতাড়ি কেটে নেওয়া হবে। পুরো মাঠটা জুড়ে ধান, এত সুন্দর লাগে দেখতে। মন খারাপ থাকলে যদি তোমরা এখানে চলে আসো না, গ্রামের যে জিনিসগুলো, কিছু কিছু জিনিস এত সুন্দর লাগে তোমাদের, দেখলে মন ভরে যাবে, মন ভালো হয়ে যাবে। এই যে কলা গাছগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে সিঙ্গাপুরি কলার গাছ। নিজের হাতে লাগিয়ে যদি কোনো গাছে ফল ধরে কতটা আনন্দ হয়। এই দেখো কত বড় একটা কলার কাঁদি ধরেছে, নিচ পর্যন্ত ওর মোচাটা মাটিতে লেগে গেছে। এই দেখো ওর মোচাটা মাটিতে লেগে গেছে, দেখেছো পুরো। এটা হচ্ছে সিঙ্গাপুরি কলা, আমরা গ্রামের ভাষায় বলি কাবলি কলা, কিন্তু এটা হচ্ছে সিঙ্গাপুরি কলা। এই দেখো জড়া কলা হয়েছে, একসঙ্গে দুটো কলা জুড়ে গেছে, জড়া কলা হয়েছে। আমাদের গ্রামে বলে এই জড়া কলাগুলো খেতে নেই মেয়েদেরকে। আরও একটা হয়েছে, এটা তো বড়, চলো আর একটা তোমাদের দেখাই। এই দেখো এটা সবে হচ্ছে, এটা ধরেছে, দেখলে দেখে কত সুন্দর লাগছে বলো।
এটা আমাকে আরাম।
ওইটা বড়, ওইটা কিছুদিন আগে ধরেছিল, এটা কিছুদিন পর ধরেছে। দুটো গাছ, যেই গাছটা আমরা লাগিয়েছিলাম, ওই গাছটা মারা গেছে। যেই গাছটা আমরা লাগিয়েছিলাম ওই জায়গাটায় আমরা গাছটা লাগিয়েছিলাম, ছোট্ট যে গাছটা আছে তার ওই নিচ দিয়ে দুটো গাছ বেরিয়েছিল, দুটো গাছে দুদিক দিয়ে কলা ধরছে। এটাই খুব ভালো হয় গ্রামে, জানো তো। এই আখ গাছগুলোকে দেখো, এই আখ গাছের একটা গল্প আছে, তোমাদের বলবো, তোমরা দেখো। শহরের মানুষরা এগুলো কিনে খায়, হ্যাঁ অনেক অনেক জায়গায় ওরা লাগায় হয়, কিন্তু গ্রামে এগুলো খুব হয় জানো তো, বাড়িতে বাড়িতে। ওই যে আগের ডগাটা দেখছো, ওই ডগাটা কেটে মানুষরা ফেলে দেয়। এই ডগাগুলো কেটে যদি তোমরা কিছু কাদা মাটিতে বা ভেজা মাটিতে যদি লাগিয়ে দাও না, এখান থেকেও গাছ বেরোবে। হয়েছিল, পোকা ধরে যাচ্ছে বলে আমার বর হচ্ছে ওই আখঝাড়টাকে পরিষ্কার করেছে, দিয়েই দেখো পাতা ফাতাগুলোকে পরিষ্কার করে এখানে রেখেছে, যেগুলো ভালো আছে ওগুলো রেখেছে, বাদ বাকি দিয়ে দিয়েছে, মানে ননদের বাড়ি টাড়িতে ওদেরকে দিয়ে দিয়েছে। এই দেখো সন্ধে তো প্রায় হয়ে এলো, তোমাদের কিছু কিছু জিনিস তোমাদের সামনে তুলে ধরলাম। আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে ভিডিওটা দেখে তোমরা প্লিজ কমেন্টে জানিয়ে যাবে। পুরোটা ধানের ক্ষেত দেখো, এই ধানগুলো যখন কাটা হবে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে। এই দেখো ছোট ছোট নারকেল গাছ লাগিয়েছি পুকুরের পাড়ে, এই যে একটা, ওই যে একটা, ওইখানে একটা, এই যে একটা, আর ওই পাশে একটা আছে। ওই পাশে এখন যেতে পারবো না, ওই পাশে জঙ্গল, ঠিক আছে, এখন যেতে পারবো না, যেহেতু সন্ধ্যা হয়ে এসছে। একটু বেলা থাকলে যেতাম, এখন সন্ধ্যা হয়ে এসছে, এখন যেতে পারবো না।
তোমাদের ভিডিওটা দেখে কেমন লাগলো প্লিজ তোমরা জানাবে। তোমরা যদি এভাবে আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দাও, তাহলে আমি মানে পরবর্তী ভিডিও আনবো। তাহলে আমার খুব ভালো লাগবে তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে নতুন নতুন ভিডিও বানাতে চেষ্টা করব। যেহেতু আমরা গ্রামে থাকি, ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ তোমরা সবাই একটু মানিয়ে নিও। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, সবাইকে শুভরাত্রি।